আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটি সকল বয়সের মানুষের, পুরুষ এবং নারী, এর একটা কমন সমস্যা, সেটি হলো মাথা ব্যথা। মাথা ব্যথার অনেক কারণ আছে, তার মধ্যে মাইগ্রেন একটি অন্যতম মাথা ব্যথার কারণ। আজকে আমরা মাইগ্রেন নিয়ে কিছু জানার চেষ্টা করব। আমি doctor Mohammad Saiful Islam, consultant neuromedicine, বর্তমানে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হসপিটালে কর্মরত আছি। প্রথমে আমরা জানি মাইগ্রেন কি। মাইগ্রেন হলো এক ধরনের মাথা ব্যথার ধরন। আমাদের যে সকল কারণে মাথা ব্যথা হয় তার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ মাথা ব্যথার কারণ হলো মাইগ্রেন। এটি আমাদের দৈনন্দিন জীবনযাপন, কর্মক্ষমতার উপর মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে। এখন আসি মাইগ্রেন কেন হয়। মাইগ্রেন হওয়ার সঠিক কারণ এখনও অজানা, তবে ধারণা করা হয় যে মস্তিষ্কের ভিতরে কিছু অস্বাভাবিক কার্যকলাপের জন্য কিছু কেমিক্যাল নিঃসরণ তৈরি হয়, যেটা আমাদের মাথা ব্যথার সূত্রপাত তৈরি করে। এবার আসি মাইগ্রেন কাদের বেশি হয়। মাইগ্রেন ব্যথা যে কোনো বয়সের হতে পারে। সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে সবচেয়ে বেশি মাথা ব্যথা হয়। চল্লিশ বছরের পর থেকে মাথা ব্যথার তীব্রতা এবং মাত্রা কমতে থাকে। সাধারণত দেখা গেছে প্রতি পনেরো জন পুরুষের মধ্যে একজন পুরুষ এবং প্রতি পাঁচজন নারীদের মধ্যে একজন নারী এই মাইগ্রেন অ্যাটাকে ভুগতে পারে। সাধারণত মহিলাদের ক্ষেত্রে মাইগ্রেনের অ্যাটাক বেশি হয়। এটা একটি কারণ হলো, অন্যতম কারণ হলো তাদের পিরিয়ডের সময় হরমোনাল ইমব্যালেন্স। এছাড়াও মা বাবার মাইগ্রেন থাকলে তাদের সন্তানদের মাইগ্রেনের ঝুঁকি দুই থেকে চার গুণ বেড়ে যেতে পারে। এবার চলুন মাইগ্রেনের লক্ষণসমূহ জেনে নিই। মাইগ্রেন প্রতি মাসে এক থেকে চারবার অ্যাটাক হতে পারে এবং এই মাইগ্রেনের ব্যথার একটি অন্যতম লক্ষণ হলো মাথার এক পাশ জুড়ে ডানে অথবা বামে মাথা ব্যথা হয় এবং এটা কখনো কখনো দুই পাশেই হতে পারে। মাথা ব্যথার ধরন হলো দপদপানি অথবা ঝিলকানি ব্যথা, কখনো কখনো রুগীরা বলে যে হাতুড়ি পেটা ব্যথা, এবং মাথা ব্যথার তীব্রতা হলো মাঝারি থেকে তীব্র। মাথা ব্যথার সাথে রুগীর বমি বমি ভাব অথবা বমি হতে পারে। বমি হলে রুগীদের মাথা ব্যথা কিছুটা কমে যেতে পারে। এই সময় রুগীরা আলো, শব্দ, ঘ্রাণের প্রতি সংবেদনশীল থাকে, যার জন্য তারা পছন্দ করে লাইট অফ করে চুপচাপ একা থাকতে। এবার জেনে নিই কী কী কাজ করলে মাইগ্রেনের ব্যথা বেড়ে যায়। কিছু কিছু কাজ আছে যেই কাজগুলো বা অভ্যাসগুলোর কারণে মাইগ্রেনের মাত্রা বেড়ে যেতে পারে। সেগুলোর মধ্যে অন্যতম হলো মানসিক দুশ্চিন্তা, সময় মতো খাবার না খেলে, পানি কম খেলে অথবা পানি শূন্যতা হলে, অতিরিক্ত শারীরিক পরিশ্রম করলে, লম্বা সময় মোবাইল, টিভি, টেলিভিশন চালালে, জোরে হেডফোন দিয়ে গান শুনলে, ঠিকমতো রাতে ঘুম না হলে অথবা বেশি রাত জাগলে, কিছু খাবার যেমন চা, coffee, chocolate, ice cream, cold drinks নেশা জাতীয় জিনিস যেমন বিড়ি, সিগারেট, মদ্যপান, কিছু ওষুধ যেমন জন্ম নিয়ন্ত্রণের পিল অথবা হরমোন থেরাপি, অথবা হঠাৎ আবহাওয়া পরিবর্তন যেমন তীব্র গরম, তীব্র ঠান্ডা অথবা তীব্র শব্দ অথবা তীব্র আলোতে মাথা ব্যথার অ্যাটাক বেড়ে যেতে পারে। কীভাবে এই রোগ নির্ণয় করা হয়? মাইগ্রেন হলো একটি ক্লিনিক্যাল ডায়াগনোসিস। সাধারণত রোগীর হিস্ট্রি এবং রোগী দেখে আমরা এই রোগ নির্ণয় করে থাকি। এই রোগ নির্ণয়ের জন্য তেমন কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না, তবে কিছু বিপদ চিহ্ন আছে, যে বিপদ চিহ্ন থাকলে আমরা রোগীর মস্তিষ্কের ইমেজিং পরীক্ষা যেমন সিটি স্ক্যান অথবা এমআরআই করে নিশ্চিত হই যে মাথার ভিতরে খারাপ কোনো রোগ আছে কিনা। এইবার জেনে নিই এই রোগের কিছু বিপদ চিহ্ন। হঠাৎ শুরু হওয়া ব্যথা, এটা ক্রমাগত বাড়তে থাকা, মাথায় বজ্রপাত হওয়ার মতো ব্যথা, মাথা ব্যথা ওষুধ খাওয়ার পরও মাথা ব্যথা যদি না কমে, মাথা ব্যথার জন্য যদি ঘুম ভেঙে যায়, মাথা ব্যথার সাথে যদি হাত পা অবশ হয়ে যায়, মুখ বেঁকে যায়, কথার জড়তা তৈরি হয়, মাথা ব্যথার সাথে যদি জ্বর, গা শক্ত হয়ে যায়, র্যাশ তৈরি হয়, অজ্ঞান হয়ে যায়, খিঁচুনি হয়, অথবা মাথা ব্যথার সাথে যদি চোখে ঝাপসা দেখে অথবা একটা জিনিসকে দুইটা দেখে, চোখ লাল হয়ে যায় অথবা ওজন কমে যায়, এই বিপদ চিহ্নগুলো দেখা দিলে আপনারা দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। এবার আসি মাইগ্রেনের চিকিৎসা নিয়ে। মাইগ্রেন পুরোপুরি নিরাময়ের জন্য কোনো ওষুধ নেই। সাধারণত যদি নিয়মকানুন মানা মেনে চলা যায় এবং নিয়মিত ওষুধ খাওয়ার মাধ্যমে এই মাথা ব্যথার তীব্রতা এবং মাত্রা কমানো সম্ভব। সাধারণত দুই ধরনের ওষুধ দিয়ে আমরা মাথা ব্যথা চিকিৎসা করে থাকি। এক ধরনের ওষুধ হলো অ্যাবর্টিভ বা নিষ্ক্রিয়কারী ওষুধ, আরেক ধরনের ওষুধ হলো প্রতিরোধমূলক বা প্রিভেন্টিভ। নিষ্ক্রিয়কারী বা অ্যাবর্টিভ ট্রিটমেন্ট হিসেবে আমরা সাধারণত প্যারাসিটামল গ্রুপের ওষুধ দিয়ে থাকি, যেটা এক গ্রাম করে ট্যাবলেট পাওয়া যায় বাজারে, ছয় ঘন্টা পর পর দিনে চারটা করে খাওয়া যেতে পারে। যদি প্যারাসিটামল খেলেও মাথা ব্যথা না কমে, সেক্ষেত্রে আরও কিছু পেইন কিলার আছে যেগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া উচিত। এই রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণের জন্য দীর্ঘমেয়াদী ওষুধ খেতে হয়, অনেক সময় ছয় থেকে বারো মাস, যেগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াটা উত্তম। কিছু কিছু নিয়ম মেনে চললে আমরা মাথা ব্যথা থেকে আরাম পেতে পারি। এর মধ্যে অন্যতম হলো প্রতিদিন রাতের জন্য ছয় থেকে আট ঘন্টা ঘুমানো হয়, পরিমিত খাবার খাওয়া এবং সময় মতো খাবার খাওয়া, নিয়মিত পানি পান করা দুই থেকে তিন লিটার, আমাদের যে বাজে অভ্যাস আছে যেমন সিগারেট, মদ্যপান, এগুলো পরিহার করতে হবে। জোরে শব্দ, আলো যেই সব জায়গায় হচ্ছে ওইসব জায়গাগুলো অ্যাভয়েড করে চলতে হবে। আমাদের কিছু খাবার আছে যেমন চা, coffee, chocolate, ice cream, cheese, এসব খাবার পরিহার করতে হবে। হরমোন জাতীয় ওষুধ, বিশেষ করে জন্ম নিয়ন্ত্রণের পিলটা পরিহার করতে হবে। তাহলে আমরা এই রোগ থেকে অনেকাংশে ভালো থাকতে পারি।
সুশৃঙ্খল জীবনযাপন, নিয়মতান্ত্রিক খাদ্যাভ্যাস এবং সঠিক চিকিৎসার মাধ্যমে মাইগ্রেন ব্যথা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনাদের যে কোনো নিউরোলজিক্যাল সমস্যা যেমন স্ট্রোক, মাথা ব্যথা, খিঁচুনি, ভুলে যাওয়া রোগ হলে আপনারা যোগাযোগ করতে পারেন নরসিংদী জনপ্রিয় হসপিটাল, বাসাইল নরসিংদী, শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।